সামনে নিয়ে আজকে বর্মি বাজারে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা সংগঠিত হচ্ছে। এটাই বর্মি এলাকার সকল মানুষের জানা আছে। বর্মি মির্জাপাড়া ইব্রাহিম জুটমিলের কাছে খুনি নুরুল ইসলাম, সে দীর্ঘদিন যাবৎ মাদকের ব্যবসা করে আসছে, চুরি ডাকাতি করে আসছে। এর আগেও একাধিক মানুষকে হত্যা করেছে। তার বাড়ির এক ভাড়াটিয়াকে হত্যা করে গলায় রশি লাগে গাছের মধ্যে ঝুলে সেটাকে ফাঁসি বলে চালিয়ে দিয়েছিল এবং তার মাদক ব্যবসার মাধ্যমে, চুরি ডাকাতির মাধ্যমে বিশাল অর্থের মালিক হয়েছে। আমরা দেখেছি তার বাড়ির বাউন্ডারি সহকারে টাইলস করা, পিছনের ওয়াল সহকারে টাইলস করে ফেলেছে এবং সেটাও যে মনে হচ্ছে যে তার বাড়িটাই একটা অপরাধ রাজ্য। সেখানে মানে একটা না দেখলে বোঝা যাবে না যে অপরাধী অপরাধীরা কিভাবে আত্মগোপন করার জন্য যত ব্যবস্থা সেখানে আছে। তো সম্মানিত উপস্থিতি, আমি যে কথাটা বলতে চাচ্ছি, পৃথিবীর কোথাও মানুষ রচি মানব রচিত আইন শান্তি, মুক্তি, নিরাপত্তা আনতে পারে নাই অতীতে, বর্তমানে পারছে না, কিয়ামতের আগ পর্যন্ত মানুষের তৈরি আইনে মানুষের জন্য শান্তি, মুক্তি, নিরাপত্তা আনতে পারবে না। আপনারা জানেন এক সময়কার আফগানিস্তান, যে আফগানিস্তানের বিরুদ্ধে Russia, America, France, Japan, Italy, তামাম পৃথিবীর মুসলিম অমুসলিম সকল রাষ্ট্রগুলি লেখালেখি করেছিল, সাংবাদিকতা করেছিল, বক্তব্য দিয়েছিল। আজকে সারা গোটা বিশ্বের মধ্যে যদি বলা হয় কোন দেশে ধর্ষণ নাই, আফগানিস্তানে ধর্ষণ নাই। কোন দেশে খুন নাই, আফগানিস্তানে খুন নাই। কোন দেশে দুর্নীতি নাই, আফগানিস্তানে দুর্নীতি নাই। কোন দেশে চাঁদাবাজি নাই, আফগানিস্তানে চাঁদাবাজি নাই। কোন দেশে সন্ত্রাস নাই, আফগানিস্তানে সন্ত্রাস নাই। কোন দেশে বেয়াদব নাই, আফগানিস্তানে বেয়াদব নাই। কোন দেশে বখাটে নাই, আফগানিস্তানে বখাটে নাই। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আফগানিস্তানের মধ্যে এই যে শান্তি এবং সুখ, নিরাপত্তা ও মুক্তি প্রতিষ্ঠিত হলো, কিসের বদৌলতে প্রতিষ্ঠিত হলো? শুধুমাত্র একটি আল্লাহর আইন, কোরআনের আইন আর রাসূলের আদর্শ প্রতিষ্ঠিত হয়েছে বলেই মুক্তি পেয়েছে। আজকে খুনি নুর ইসলামের হাতে তার যে স্ত্রী মারা গেল, সে কোন পিতার কন্যা, রাজকন্যা, সে কোন পিতার রাজকন্যা, কোন মায়ের রাজকন্যা। আপনাকে আমাকে উপলব্ধিটা আর অনুভূতিটা এমন।